হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্ম পরিদপ্তর ওয়াপদা ভবন পঞ্চমতলা মতিঝিলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত উপসহকারী প্রকৌশলী পদে নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল: উপসহকারী প্রকৌশলী, electrical, mechanical, electronics, power, civil. বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। জাতীয় বেতন স্কেল 2015 ও 10তম গ্রেড। পদ সংখ্যা 49টি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা electrical, mechanical, electronics, power, civil engineering ও ডিপ্লোমা, HSC বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ 3.00 থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে জিপিএ 2.25-এর নিম্নে। শর্তাবলী হচ্ছে বোর্ডের অধীনে বিভিন্ন স্থাপনায় বিদ্যমান উপসহকারী প্রকৌশলী শূন্য পদের বিপরীতে যোগ্য প্রার্থীগণ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এজন্য তাদেরকে বোর্ড কর্তৃক নির্ধারিত লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে। নিয়োগের পর 2 বছরের সময়ের মধ্যে তারা বোর্ড কর্তৃক নির্ধারিত বিভিন্ন প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে উপসহকারী প্রকৌশলীর শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান বোর্ড কর্তৃক বিবেচিত হতে পারে। বর্ণিত পদের জন্য বয়সসীমা 20/8/2024 তারিখের 28 থেকে 30 বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 32 বছর শিথিলযোগ্য। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে আরও অনেক শর্তাবলী রয়েছে, আপনারা অ্যাপ্লিকেশন করার পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে পড়ে তারপর অ্যাপ্লিকেশন করবেন। অনলাইনে আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 20/8/2024, যেটা গত হয়ে গেছে, আর মাত্র 8 দিন বাকি আছে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 8/9/2024 বিকাল 5টা পর্যন্ত। তো এখানে যে আপনার ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন 13 নম্বরে, এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। অ্যাপ্লিকেশনটি করতে ছবি এবং স্বাক্ষর। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত যেহেতু তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। ঠিক আছে, তাহলে ভুল কোনো কিছুই দেওয়া যাবে না। সর্বমোট হচ্ছে 558 টাকা পরীক্ষার ফি বাবদ 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন সাবমিট করার পর অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে SMS এর মাধ্যমে সেন্ড করতে হবে। প্রথমে SMS অপশনে গিয়ে লিখতে হবে BPDB space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে, এবং দ্বিতীয় যে SMSটি পাঠাবেন সেখানে এক্সাম্পল দেয়, ঠিক এক্সাম্পলটি এরকম হবে BPDB space ES space pin এবং সেন্ড করতে হবে 16222 নম্বরে। তো ভিউয়ার্স, যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আর যদি আপনি আমার এই চ্যানেলটিতে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখন থেকে আমি কন্টিনিউ নিয়মিত ভিডিও পোস্ট করব। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার।